তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না?
বরবাদ সিনেমার প্রথম রোমান্টিক গানেই বাজিমাত। চলতি বছরের সেরা রোমান্টিক গান হতে যাচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমার এই গানটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে গানটি লুফে নিয়েছেন সবাই, সাকিবিয়ান হোক বা সাকিবিয়ানদের বাহিরের দর্শক বা মেম্বার হোক। দিন শেষে এই বরবাদ সিনেমার প্রথম রোমান্টিক গানকে কেন্দ্র করে অনেকেই বলছেন শাকিব খানকে একেবারে ডিফারেন্টভাবে আমরা দেখতে পেয়েছি, এমনভাবে আমরা খুব কম সংখ্যক সিনেমার গানে দেখতে পেয়েছি। এই গানকে কেন্দ্র করে শাকিব খানের লুক থেকে শুরু করে শাকিব খানের প্রত্যেকটা কস্টিউমের দিকে বাড়তি নজর দিয়েছে, যা আমরা দেখতে পেয়েছি এই প্রথম গানের টিজারে। মুক্তি পাওয়ার পর থেকে নেটিজেনরা দাবি করছে 2024 কিংবা 2025-এর এই দুই বছরে যত ধরনের গান মুক্তি পেয়েছে সমস্ত গানের রেকর্ড ব্রেক করে দিতে পারে। মুক্তি পাওয়ার প্রায় 4 থেকে 5 ঘন্টা অতিক্রম হয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত ইউটিউবে এই গানটি কিন্তু ট্রেন্ডিংয়ে চলে আসছে। শাকিব খানের ভেরিফাই ফেসবুক থেকে এটি পাবলিশ করা হয়েছে, অন্যদিকে নায়িকা Idhika পালের ভেরিফাই ফেসবুক পেজ থেকে এটা কিন্তু পাবলিশ করা হয়েছে। প্রযোজনা প্রতিষ্ঠানের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকেও কিন্তু এই গানটি পাবলিশ করা হয়। বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রায় 4 থেকে 5টা প্ল্যাটফর্ম থেকে এই গানটি মুক্তি পাওয়ার পর থেকে এই গানটি কিন্তু সর্বমহল থেকে কিন্তু প্রশংসা কুড়াচ্ছে। বিশেষ করে শাকিব খান এবং Idhika পালের জুটি একেবারে সবাই গ্রহণ করে নিয়েছে। বলা হচ্ছে শাকিব খানকে এখানে একটি বাড়তি উন্মাদনার মধ্যে দেখতে পাচ্ছি। এক কানে দুল পরা, পাশে কানের উপরে আরেকটি রিং পরা, এছাড়াও চোখের মধ্যে লেন্স পরিহিত এই গানকে কেন্দ্র করে লোকেশনের দিক থেকে একেবারে তছনছ লেভেলের একটা বাড়তি উন্মাদনা দেখতে পেয়েছি। আর সেজন্যই আমরা যে বিষয়টি দেখতে পেয়েছি, মুক্তি পাওয়ার প্রায় 3-4 ঘন্টার মধ্যেই কিন্তু মিলিয়ন ভিউতে অতিক্রম করতে সক্ষম হয়েছে। শাকিব খানের গান আসা মানেই সোশ্যাল মিডিয়া একেবারে স্তব্ধ হয়ে যায় শাকিব খানকে কেন্দ্র করে। তাই শাকিব খানের এই গানটি সাকিবিয়ানদের একটি বাড়তি উন্মাদনা। কেন উন্মাদনা, কিসের জন্য উন্মাদনা, সে বিষয়টা নিয়ে আমার পরবর্তী ভিডিওতে প্রমাণস্বরূপ আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য আমি হাজির হব। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলবো SK Films BD র ইউটিউব চ্যানেলের পর্দায় চোখ রাখার জন্য।